শুভেন্দুর পাল্টা তৃণমূলের মহা মিছিল বর্ধমানে SIR ইস্যুতে। আমরা SIR করতে দেব না যদি প্রকৃত ভোটারের নাম বাদ যায়, বর্ধমানে এসে বললেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চৌধুরী। রবিবার SIR নামে বাংলার সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার বিজেপির চক্রান্তের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল হয় বর্ধমানে। মিছিলটি পুলিশ লাইন থেকে কার্জন গেট পর্যন্ত মিছিল হয়। মিছিলের শেষে কার্জন গেটে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় এদিন।
আমরা এটাই বলেছিলাম বারবার, আমাদের দলের থেকে এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলার চেষ্টা করেছে যে এত অল্প সময়ের মধ্যে SIR করা যায় না, এতে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ চলে যাবে এবং এর জন্যই আমাদের প্রতিবাদ আন্দোলন এই SIR বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে। আমরা বাংলার কোনো প্রকৃত ভোটারকে বাদ করার যে অপচেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন বিজেপির কথায়, আমরা সেটা করতে দেব না। আমাদের লড়াই চলবেই।
চব্বিশ ঘন্টার নোটিশে আমরা শুভেন্দু অধিকারীকে বুঝিয়ে দিলাম, বাংলা তৃণমূল কংগ্রেসের আজকে SIR বিরুদ্ধে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে মিটিং করে SIR পক্ষে তার বিরুদ্ধে আমরা আজকের এই মহামিছিল চব্বিশ ঘন্টার নোটিশে আমরা আমাদের পুলিশ লাইন থেকে কার্জন পর্যন্ত আমাদের এই মিছিল চলছে। এখানে আমাদের প্রতিবাদ অনুষ্ঠিত হবে। হাজারে হাজারে মানুষ আপনারা দেখছেন, বর্ধমান শহর অচল হয়ে গেছে। আমরা ওকে বুঝিয়ে দিলাম যে বাংলায় এসব চলবে না, বাংলা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চৌধুরী, মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্র চ্যাটার্জি, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, জেলা তৃণমূল যুব সভাপতি রাসবিহারী হালদার, সাংসদ শর্মিলা সরকার সহ অন্যান্যরা। মিছিলে হাজারো হাজারো তৃণমূল কর্মী সমর্থক পা মেলান মঙ্গলবার। SIR নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ ও বক্তব্যের পাল্টা জবাব দিতে মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহর বর্ধমানে আয়োজিত হলো এক মহামিছিল ও পথসভা। এদিন দুপুর থেকে বিকেল পর্যন্ত কার্যত তৃণমূলের জনসমুদ্র উপচে পড়ে পূর্ব বর্ধমানের শহর জুড়ে। দলের দাবি, প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ এই মহামিছিলে অংশ নেন। পথসভার মঞ্চ থেকে বিজেপিকে সরাসরি আক্রমণ করেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, SIR নিয়ে জঘন্য রাজনীতি করছে বিজেপি। সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার কাজ চলছে SIR নামে। এর ফলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে। সেই আতঙ্কে প্রাণ দিচ্ছেন মানুষ। এই অন্যায়ের প্রতিবাদে আজ বর্ধমানের মানুষ রাস্তায় নেমেছে। মন্ত্রী আরও জানান, বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচার বিভ্রান্তির জবাব দিতেই এই জন সমাবেশের ডাক দেওয়া হয়েছে। মিছিলে অংশ নেওয়া কর্মীরা বিজেপির বিদায় দাও বলে স্লোগান দেন দলীয় কর্মীরা। রাজনৈতিক মহলের মতে, শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক সভার জবাবে তৃণমূলের এই শক্তি প্রদর্শন আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে পূর্ব বর্ধমান জেলার রাজনীতিতে নতুন সমীকরণ রাজ্য রাজনীতিতে যে প্রভাবশালী এলাকা। শুভেন্দুর সভার ঠিক পরেই তৃণমূলের এই জনঢল বুঝিয়ে দিল সংগঠনের ভিত এখনো মজবুত। SIR ইস্যুতে বিজেপিকে রুখতে তৃণমূল এখন রাস্তায় নামছে রাজ্য জুড়ে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.